নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরাও মোটামুটি ভালো আছি। তো সকালে খাওয়া দাওয়া করা হয়েছে, সকাল থেকেই কাজে ব্যস্ত। আজকে সকালে প্রাইভেটে যাইনি, বাড়ির অতিরিক্ত কাজের চাপে, সেই জন্য ভাবছি আগামীকাল শুক্রবার আছে, ওটা কভার করে দেবো আগামীকাল। তো এখন একটু পুকুর পাড় দিয়ে হাঁটতেছি। পুকুর পাড় দিয়ে অনেকদিন ধরে পুকুর পাড় দিয়ে কাজ টাজ করা হয় না, তো দেখতেছি কীরকম অবস্থায় আছে। লতাগুলো তো বেশিরভাগই গাছের মধ্যে জড়ায় বেশি, তো সেগুলো একটু চেক টেক করতেছি। তো শুধু নিজে দেখলে তো হবে না, আপনাদের সাথে একটু শেয়ার করতে হবে। তো আপনাদেরও কিছু অংশ দেখাই। পুকুর পাড় পরিষ্কার করছিলাম, তাও তো প্রায় পনেরো দিনের মতো হয়ে যায়। তো বাড়িতে কাজ না থাকলে এর মধ্যে হয়তো আরেকবার করে ফেলতাম। তো পুকুর পাড়ে কাজ করতে আরো কিছুদিন সময় লাগবে, আরো সপ্তাহখানেক সময় লাগবে, তারপরে আবার পুকুর পাড়ে আসতে পারবো। এর মধ্যে বাড়ির কাজগুলো গোছানো হয়ে যাবে। তো চলেন আজকের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করতে থাকি, আপনারা দেখেন। এটা হচ্ছে উত্তর পাড়, এই সাইডে সমস্যা নাই, এই সাইডটা পরিষ্কার আছে। এই যে এই সাইডে লতাগুলো আবার বেড়ে গেছে, এই যে লতা ধরতেছে। এই যে এমনি গাছগুলো যে সমস্যাগুলো ছিল সেগুলো যায় না, এবার ডাল কাটতে হবে। যেমন যে এই যে এই যে গাছটা, এটা এখান থেকে ডাল কেটে ফেলতে হবে, তবে তো নতুন পাতা যখন গজাবে আবার সেগুলো ভালো হবে। দেবো ডাল টাল এগুলো কেটে দেবো, আর দু একদিন হলেই সব পারা যাবে। এই সাইডে লতা কম আছে, এই সাইডে ঠিকই আছে। এই গাছগুলোর জন্য ছায়া পড়ে তো, যার জন্য গ্রোথ কম গাছের। এমনি পার মোটামুটি পরিষ্কার আছে, সপ্তাহখানেক পরে আসলেও সমস্যা নাই।
দক্ষিণ পাড়, দক্ষিণ পাড়ও মোটামুটি পরিষ্কার আছে, শুধু হালকা সাইড দিয়ে একটু দিতে হবে। এই সাইডে তেমন সমস্যা নাই। আচ্ছা, দুইটা একটা গাছে আর কি লতা জড়াইতেছে, এগুলা একসময় পরিষ্কার করে দেবো না। জমির সর্ষে এখনো জ্বালাই নাই, তো কাল পরশু মাথা দেখা যাবে কিছু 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 কিছু। এখনো সরিষা ওঠে নাই। মূলা জ্বালাইছে। যাবো একটু জমিতে, জমিতে জল দিয়েছিলাম পরশু দিন, কালকে তো আর জল দেই নাই, একদিন পর পর দেই। জমি শুকিয়ে গেছে, ধান ফেলার সময় হয়ে আসলো। জমিতে আবার ভিজাইতে হবে জল দিয়ে, তাহলে যদি একবারে শক্ত শক্ত হয়ে যায় তখন আর এই ভালো গজাবে না পোল, কাদা কাদা আছে। ওই সাইডে চাচি পরিষ্কার করছে, চাচি কালকে জল টল দিয়ে গেছে। আজকে আমি আবার কিছু জল দিয়ে ভিজিয়ে রাখি। একবার কাজের বেকায়দা পড়লে সর্বনাশ হয়ে যাবে। প্রায় হয়েই গেছে, আর হয়তো মিনিট দশেক দিলেই হবে। আজকে যে তিন দিন এটা ভিজাইলাম, আশা করি শনিবার রোববার তরি হয়ে যাবে। আর একবার ভেজাইতে হবে আর কি। এখানকার জলও শুকিয়ে আসছে। এখানেও কাজ রয়েছে, যেখানে কিছু জঙ্গল টঙ্গল আছে কাছে দিয়ে বাছাই করতে হবে, লাঙ্গল দিয়ে চাষ দিয়ে কাদা কাদা করতে হবে। একদিনের কাজ রয়ে গেছে এখানে।
এটা ধান কাটাও শেষ করতে পারি না, ধান কাটাও রয়ে গেছে। কোনটা করবো, একটা করতে গেলে আরেকটা আবার যাইতে হয়, এক নাগারে কোনোটাই করা যায় না। জমিতে জল হয়ে গেছে, পুরোটাই ফিরছে। এখন কালকে আর দেওয়ার দরকার নাই, পরশু দিন দেবো, তারপরে পোল ফেলে দেবো। আজকের বড় কাজ হয়েছে, সব জামা কাপড় ভিজাইছি, বাবার ধুতি টুতি গেঞ্জি মেঞ্জি যা আছে, বিছানা চাদর আমারগুলো এখানে আছে, এখানে মশারি টশারি যা আছে সব ভিজাইছি। এগুলো নেওয়ার সময় করতে পারিনি, এখন একটু ফ্রি হইলাম, ফ্রি হয়েছে আর কি। এখানে ছোট করে একটা পালা দেবো আর কি, খ্যার তো অল্প বেশি না, এটা আরো বাইরে বাইরে চাপে দিতে হবে, তারপর তো এনে রাখি।
ইয়ে কয়দিন আসলেন টাঙ্গাইল?
মেলা দিন টাঙ্গাইল
কতদিন? এই জন্য তো কই যে কাকা গেছে কোথায়, আসলে তো আপনি ঘুরান দিতেন।
টাঙ্গাইল মেলা দিন বাচ্চা তো ওই বক বক করে দিয়ে তৃতীয় কল দশ হ্যাঁ বাঁচে না। হ্যাঁ তারা আপনি কমাচ্ছি কেমন আহি তুই তো তো বক বক না।
তো ডাক্তার তো দেখাইছেন ঠিক মতো?
হ্যাঁ ডাক্তার ভালো চল, ঢাকার ডাক্তার সাপ্তাহিক দিকে আহে, ডাক্তার ভালো চল।
হুম হুম
ডাক্তার আমি এই জবলে কিনলি কে কুমুর জবনে নতুন জবনে ওটার মধ্যে ডাক্তার দেখিয়ে পেনশন করে টিকিট চোখ নিয়ে গেছি।
হুম হ্যাঁ
আব্বা হান কয় আব্বা এই যে সেবাই কিনলিকে ডাক্তার আহে বড় ডাক্তার তাই দেখাই।
হুম
হ্যাঁ ডাক্তার তো ইঞ্জেকশন দিয়ে মানে খালি ইঞ্জেকশন দিয়ে লাগে দিন দিন দুইবার করে, তার বাদে গ্যাস দুইটা করে দুইবার করে বুঝছ। তারপরে সেবাই নিয়ে গেলো ডাক্তার ডাক্তার দেখে দেখে কয় বাদ দেন ইঞ্জেকশন বাদ দেন বাদ দেন আমি দিই। ওই কি অবশ্য সে ইঞ্জেকশনের পরিবর্তে খাবার দিল, খাওয়ার সময় কত বসে থাকেন বসে লিখে দিই বসে থাকি না আমি বসে থাকুন না তো বাসায় নিয়ে বাসায় থাকুন বাসার ওষুধ দেন। পারবেন যে পারুন কোথায় বাসা ওষুধ দিয়ে দিই, বাসা দিলে বাসায় খাইলাম, কিন্তু গ্যাস দুইবার করে দিয়ে যাবো সকাল বিকালে। টাউনে তো বেলা তো আটটা বাজে বিকাল হয়, আটটার পর আপনাকে গ্যাস দিবে।
দশটার আগে আগে রাত দশটার আগে খাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ এই একেবারে গ্যাস গুড় দিয়ে আই আবার এমনি এমনি করে দিই না।
এখন কিরকম অবস্থা?
এখন ই করে ভালো যে আসল যা কিছু তা নাই এখন এখন খালি করলে আপনি খালি এখন শরীরটা ঠিক করে দুর্বলতা
ভালো হয়েছে? হ্যাঁ, তা ঠিক করে আবার এক জোড়া গরু কিনেন।
আর না, কোনো নেই আর আর কোনো কাজ না কোনো কাজ।
এই যে নেন কলা,
আপেল আপেল মালটা এগুলোই করতাম। এখন যাবো না।
হ্যাঁ হেভি কলা এগুলা, এক আলি দুই আলি, দুই আলি একটা, তিন আলি, চার আলি দুইটা, চার আলি দাম দিতে হবে। সাইজ ভালো না?
হ্যাঁ সেগুলো
সুন্দর সাইজ। খান।
অনলাইন এই ইয়ে কলা বলা কিছু খাই নাই, দুধও খাই নাই বুঝছো।
আলু ভাজি রান্না করতেছি আজকে, এর আগে ডাল রান্না করছি। আজকে কাজের চাপ বেশি।
অপুর বোন গেছে চান্স না আবার
না না তো লাগবেই,
তো
কালকে যাবো দেখি। আজকে একবারে সহজ সরল খাবার, আলু ভাজি ডাল। আজকের বাবার জিজ্ঞেস শুনলাম না কেমন হয়েছে।
না আসলে ভালো হয়েছিল
আজকে অনেক জামা কাপড় ধোয়া হয়েছে। বাবার কটা, বাবার হচ্ছে এগারোটা ধুতি, সাতটা গেঞ্জি, তারপর বিছানার চাদর টাদর আমার জিনিস রয়েছে, সব মিলিয়ে দুপুরটা প্রায় এই কাজে ব্যয় হয়ে গেছে।
আগে আমার এরকম সংসার রয়েছে, এরা দুটি টাকা নাই।
আগেকার মানুষ হলো কৃপণ বেশি।
জীবন কি মানে খালি কৃষিকাজের উপর নির্ভর। ওই বছরে একটা করে জামা দিতে দাদা, তাই গাড়ি স্কুলে গেছি, তাই দিই সব ওই সুদের মধ্যে বানাইছি।
তাহলে আপনারাও খাওয়া দাওয়া করেন। আচ্ছা শোনো, ডাল রান্না করছে আবার বল ভর্তি করে।
হুম।
তো বেরোলাম, বাড়ির কাজ টাজ মোটামুটি গুছিয়ে। খুব তাড়াহুড়া করতে হয় যে কোনো কাজে, তাহলে সারা যায় না। তো এদিকে আবার গতকালকে অপুদের বাড়িতে যেতে বলছিল, তো গতকালকে রাতে বলছিল আর কি, তো রাতে তো আর যাওয়া সম্ভব হয় নাই, ভাবছিলাম সকালে যাব। তো সেই সকাল ছটা থেকে এই পর্যন্ত আর মানে সেরকম কোনো সময় হয় নাই। তো ভাবছি ওদের বাড়িতে একটু যাওয়ার সময় দেখা করে যাই, কি যেন ডাকছিল। তো চলেন অপুদের বাড়িতে। বাজার করছে, বাজার যা করছে মোটামুটি চলবে। আলু বোধহয় অন্য ঘরে রাখছে। অপুদের বাড়িতে ডাকছিল, কিরকম বাজার টাজার করছে, আর কিছু লাগবে নাকি, কিরকম লোকজন আসবে সেগুলো দেখানোর জন্য। আবার কালকে সকালে যেতে হবে
কাকা ভালো আছেন?
মাছ কেনার জন্য, কালকে সকালে যাইতে হবে। কোন বাজারে গেলে ভালো হয়, তো সেগুলো মোটামুটি ঠিকঠাক করছি, কোথায় যাব মাছ কেনার জন্য। তো মাছ কেনার ভিডিও যদি সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এমনি সব কাছে মোটামুটি ঠিকঠাকই আছে। তো বেরোইছি কাজে, রানিং অবস্থায় আছি, তার এক জায়গায় যাচ্ছি আর কি। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।